শুভ দিন। আজ নারী দিবসের সকালে একটি গোলাপ হাতে দাঁড়িয়ে আছি তোমায় দেব বলে। তুমি নারী, কখনো জননী, কন্যা, বোন, প্রেমিকা, অর্ধাঙ্গিনী, সৃষ্টির মূলে আছো তুমি প্রকৃতি। তোমায় নিয়ে অহরহ হচ্ছে বেসাতি। মহাভারতের তুমি নারী দ্রৌপদী, কুলাঙ্গার দুর্যোধন করেছিল বস্ত্রহরণ। সৎ সত্য কৃষ্ণ বোনের মান রাখতে করেছিল বস্ত্র বিতরণ। সব পুরুষ নয় ধর্ষক, পুরুষ বাবা ভাইও অসময়ে যে তোমার হাতটা ধরে পাশে থাকে সেও পুরুষ। পুরুষ দিয়েছে নারীকে মাতৃত্বের শ্রেষ্ঠ সম্মান। আজকের দিনে পুরুষের সাথে সমানতালে সব কাজেই নারী এগিয়ে। আজ নারী দিবসে হোক অঙ্গীকার, নারীর জন্য আর আলাদা সংরক্ষণ নয়। নারী পুরুষ উভয়েই সমান সমান। নারী, তুমি ভুলে যেও না, তুমি ছিলে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তুমি দুর্গা, কালী, ভৈরবী, রণচণ্ডী। নারী, তোমার আচার আচরণে হও সজাগ। নারীর দম্ভ কৌশলে পুরুষ অসহায়। সব দোষ পুরুষের নয় একার। সংসারের দায়ভার নারী পুরুষ ভাগাভাগি করে নিতে হয়। সংসারের পুরুষ বাবা, ভাই, বন্ধু, স্বামী, নারী, কন্যা, বোন, বান্ধবী, জননী তেমনি একে অপরের উপর নির্ভরশীল। আজকের দিনে গালভরা কথা বক্তৃতা নয়, দুজনে মিলে মিশে সুস্থ সমাজ করতে হয়। একদিন নয়, প্রতিটা দিন হোক নারী দিবস। আজ শুভ দিনে কন্যা, বোন, বান্ধবী, জননী, নারী মাত্রই মা, আর মাকে জানাই প্রণাম।